আসেন। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? ভালো আছেন? একটু খাওয়া দাওয়া করছেন? আসেন মামা, আমরা একটু খাওয়া দাওয়া করবো। আসেন, আসেন, আসেন। বাইরন না, আপনি একটু কথা বলি না আপনার সাথে, এমন করলে আপনি এত কষ্ট দিলে হইব? আসেন, আসেন, আসেন।
এদিকে চলেন, এদিকে চলেন, আসেন, আসেন।
কোথাও নিমু না আপনাকে বাবা, আপনার ভালো করতেছি বাবা, আপনার খারাপ কিছু করবো না। আপনি দেখেন বাবা, এই টুলটাতে একটু বসেন, আপনার সাথে একটু কথা বলি, বসেন। কষ্ট দিবেন? আপনি কষ্ট দিবেন? বসেন, এই জায়গায় বসেন। বসেন না, এই জায়গায় বসলে ছাড়িয়ে দিব। বসেন, বসেন। বসেন, বসেন, বসেন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা। এই যে দেখছেন, এগুলো তো ময়লা থেকে সবগুলো জট বাঁধছে, দেখছেন?
নতুন পোশাক দেবো আমি। হ্যাঁ, ভালো, ভালো।
এই যে দেখেন, আপনার নখের অবস্থা দেখছেন? একটা নখ কত বড় বড় করছেন। আল্লাহ, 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 আল্লাহ। থাকেন কেমনে আপনি? নতুন কিছু দিয়ে যাবো, নতুন, একদম নতুন জামা দিয়ে যাবো, এটা খুলে নেন। মুখটা ডলা দেন, দে আপনি সাইডে দেন। এই জুতাটা পরেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের ইমরান ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
বলেন তো, এখন আগের ভালো লাগে না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি চট্টগ্রাম একে খান মোড়ে। উনি এই জায়গাতে বিগত 7 থেকে 8 বছর থাকে, মানে আশেপাশের মানুষজন থেকে আমরা জানতে পেরেছি। ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা জানতে চেয়েছি, কিছুই জানতে পারি নাই। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।